সামান্য স্বার্থ, এই ক্ষমতা আল্লাহ রাখে, আবার নেয়, পাল্টায় দেয়। আজকে উনি চেয়ারম্যান, কালকে আরেকজন, এগুলো আল্লাহ পাল্টায়, মানুষের মন পরিবর্তন হয়, হয় কি না? ক্ষমতার জন্য ওলামায়ে কারামের ফাঁসিতে লটকাই এলেছে। আহ, আবার আইন ফাঁসির রুগীরে, ফাঁসির মার্ডার হইলে লোকের গেঁড়ি কাড়ি গেলায়, হাতের র গেড়ি কাড়ি গেলায়, চিকিৎসকেরা ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মৃত্যু নিশ্চিত করে। মাগো নাজামি সাহেবের এত মোটা গাড়, এই নূরের ছবি কি জবাব দিব হাসর মাঠ ওনার গেড়িটাতে কাশছে। কথা ঠিক কিনা? গেড়ি লল্লরাই আইব মেজর বজলুল হুদা ম্যাডাম, আর লগে চারজনের হাসি দিলেন, আরে নিজে হাতে যে হাসার করলেন, লাগছিল নি ম্যাডাম? আর রক্তটা ছিটছিড়ে আপনার শাড়িত লাগছিল নি? তখন চুপ থাকবো, কেমন কিতা করবে ভাই, মাফ করে দে। না, আমার ছেলে মেয়ে তো কাঁদছিল, আমার আল্লাহ কব তোমার কিতা করবে? না, আল্লাহ মাফ করতাম না। দেখছেন রক্ত তো আপনি দেখছিলেন, বিদ্যুৎ বন্ধ করে দিয়ে দিছে। ও রব, আমি তারে ক্ষমা করলাম। আল্লাহ ডাক দিবে ফেরেশতার করে, এদিকে আসিলাম। আল্লাহ কোন গেছিল? যে সিলে লেখা আছে মাইসুমি রহমাতিল্লাহ, আমার রহমত থেকে চিরনৈরাশ, এই সিলটা তার কোয়ালে লাগা, ঠিক না? সামান্য স্বার্থের জন্য মানুষ ইমান, পরকাল, জান্নাত বিক্রি করে দিবে, এই সেই জামানা, ঠিক কিনা? হেদায়েতুল্লাহ হচ্ছে ইমান লই, কি লই? আর সবুজা রাত বারোটা বাজে আছে, জেডারে ঘুমো তুলে, জেডা বদদোয়া দিয়েন না, ওটার নাম বুড়িয়া হাড়ের রোগী গা কাঁপে, কি তারে বাতিজা? হেদায়েতুল্লাহ কাঁদে, ইয়া সবুজা কাঁদে। সিএসআরএস বিএস নকশাতে জায়গাটা আসিল, এখন দিন গুনে আব্বা বেশি এলেছে। আপনি বলে দোয়ানিটা বেচবেন শুনছি আমি, কহ এটা বানা করিয়ে এলেছি তো কাকা। আর আব্বানের বন্ধু আছিল, হয়তো কিনতে হারিয়ে আমার আল্লাহ তবে দিছে, আমার বেসন লাগবে, বেসলানের জিউতেরা লইব, এটি এক লাখ বাড়াই দিও, চন্দ্রগঞ্জ দোয়ানি আনার না আর দিবেন, এটা কোনো কথা নয়। করে বানা দিয়ে এলেছি তো, ধরো মেয়া বানা বেলা আয় আর বাতি আল্লাহ রায় দিয়ে, আল্লাহ রায় দিয়ে, ওইটি এক লাখের গরমে বুড়িয়া এক লাসা ঘুমও গেছে মুমিন ওই এসা হচ্ছে, একামতের দিনের কাজও করছে। আজ যারা বারোটা বাজে উঠে ঘটনা ঘটা লাইছে এই সবুজের লগে। এরকম সিটিং হাজি হেদায়েতুল্লাহ বর্তমানে আমার মাহফিলে নাই রে। নবীজি কয় ওয়ুমসি মুমিনান ওয়ুসবিহু কাফিরান, কোন লোকটা সন্ধ্যা করেছে মুমিন হয়ে, আর সে প্রভাত বেলা করলো কাফের হইয়া। ইয়াবিউ দীনাহুম বিআরাদিম মিনাদ দুনিয়া, মানুষ সামান্য স্বার্থের বিনিময়ে সে তার ইসলামকে বিক্রি করে দিবে। ইমানের গুরুত্ব, কিসের গুরুত্ব? এর আগে যে আয়াতটা পড়েছি, আয়াতটার আমি একটু অর্থ করে দিই, কেমন? সূরা নহলের একশো ছয় নম্বর আয়াত, রব্বুল আলামিন ইরশাদ করতেছেন, মা কাফারা বিল্লাহি মিন বাদি ঈমানিহি, যে ব্যক্তি ঈমান আনার পর কুফরি করে, ইল্লা মান উকরিহা, তবে কুফরি যদি ওইভাবে করে তার কলবে ঈমান আছে, কিন্তু মায়ের সরে মুখে কুফরি বাক্য কয়। যেমন মায়ের সরে আমি ঈমান রাখতে পারবো না, প্লাস দিয়ে যদি আমার নখের টান দেয়, এমনি সিপ দিতে হবে, আর যদি সে ডিমান্ড করে তুমি বলো আমি আল্লাহ, কই বাইরে খালি তুই আর আল্লাহ ন, ব্যাকের আল্লাহ। ফেরেশতারা কবরে আয় আমার মায়ের দন লাগতো না, শুধু রেঞ্চু, সাইনিস কুরেল, হকি স্টিক, রামদা, একে ফোরটি সেভেন এটি ধরি এনে যদি কই ভাই আপনারা কেউ, আমরা ফেরেশতা আইসি কবর তোমার সাইজ করে ফেললে, ভাইও মাফ করেন, এ মায়ের খাইব কে? তো ইল্লা মান উকরিহা, যে ব্যক্তি মজবুর হয়ে যায়, তোর যদি এমন মারা মারে রেজি রেজি করি এলাম তোরে কোবাই, এখন তুই মুখে যদি কুফরি বাক্য বলস, অন্তর যদি ঠিক থাকে, আল্লাহ অসুবিধা নাই, আমি তোমাকে ক্ষমা করে দেব। এর সুবহানাল্লাহ নাই, কেমন? তারপর আল্লাহ বলছেন ওয়ালাকিন মান শারাহা বিল কুফরি সাদরান ফাআলাইহিম গাদাবুম মিনাল্লাহ, তবে তবে যার অন্তরে কুফরিতে পরিপূর্ণ তার জন্য আমি আল্লাহর পক্ষ থেকে গজব, ওয়ালাহুম আযাবুন আযীম, আর আমি আল্লাহ প্রচন্ড শাস্তি আমি তাকে দেব। কাদেরকে? কাফেরদেরকে। কাদেরকে? অথবা যারা মুমিন হয়ে আবার কাফের হয়ে গেছে, তাসলিমা নাসরিনের মতো আর কি। আগে আসিল মুমিন, পরে হয়ে গেছে মুরতাদ। এই পিশাচনি যদি আবার তওবা করে ঈমান না আনে, প্রচন্ড শাস্তি দিবে। কে বলেন? আল্লাহ। কোন সূরা? সূরা নহল একশো ছয় নম্বর আয়াত, একশো। আর আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে একটা হাদিস তেলাওয়াত করেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তিনি ইরশাদ করেন, ইয়াজতামিউ ইয়াতি আলান নাস জামানুন, ইউসুফপুরে এমন একটা সময় আসবে, ইয়াজতামিউনা ফিল মাসাজিদ, ইউসুফপুর মসজিদের দোমালা তিনমালা ও শুকুরবাইয়ের চন্দ্রগঞ্জ মসজিদ সাজার সাজার লোক আইব, ফাজার ফাজার লোক, কত? ফাজার ফাজার লোক। লাইসা ফিহি মুমিন, তাদের মাঝে একজন ইমানদারও পাওয়া যাবে।
মুসল্লি, মুয়াজ্জিন, ইমাম, শেখাপতি, কাশ্মীর, সেরকোডারি, সেরকো দাঁড়ি, মসজিদের সদস্য, মাতাওয়াল্লি, কি ওয়াল্লি? মাতাওয়াল্লি। কলাইসা ফিহি মুমিন, একজন মুমিনও নাই। কত ভয়াবহ হাদিস এটা, দেখছেন? কত ভয়াবহ কথা নবীজি বলছেন। নামাজ পড়বো মানুষের মুমিন ইমান নাই। আল্লাহ ইমান চাই তোমার কাছে আল্লাহ, আমিন বলো না। এরপরে নবীজি আর একটা হাদিস বলছেন, তা কোনো বাইনা সাআতে। এই যে হাদিসটা বলছি আগে, হাকিম শরীফের হাকে হাদিস, আট হাজার চারশো তেরো নম্বর হাদিস, আট হাজার চারশো তেরো নম্বর হাদিস। তা কোনো বাইনা সাআতে ফিতানুন কাকিতাই লাইলিল মুসলিম, এমন একটা জামানা আসবে কিয়ামতের আগে আগে মানুষের মাঝে ফিতনা আসবে অন্ধকার রাতের মতো। ইউসবিহু রাজুলু ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরা, মানুষ প্রভাত বেলা ঘুম থেকে উঠবে ঈমান নিয়ে, আর সন্ধ্যাবেলা সে কাফের হয়ে যাবে। নাউজুবিল্লাহ। কিভাবে? সকালে নামাজ কালমা পড়ি মুমিন অবস্থা হইল। চন্দ্রগঞ্জ হাজিরফা বটতলা দোয়ান দাহান আছে, হাজির সাহেব যাইয়ে কলার মধ্যে বিষ মাখিতেছে, আর কয়টা কিনা দামে দিয়ে আল্লাহ রূপ, ঠিক না? এতে গেছে দোয়ানো মুমিন হই, অন কি হাতে কাফের। হাতে মেইন রোডের লগে দোয়ান চন্দ্রগঞ্জ, লগে দিয়ে ফল দোয়ানের আটশো টাকা ভাড়া দিয়ে গেছে। মহিলারা অটোর মধ্যে বয়ে বয়ে ফল কেনে, এখন কত রোডে জাম লাগাই দিছে, কত মানুষ কষ্ট পায়। এই যে গভর্নমেন্টের জায়গাতে তুমি ব্যবসা করলা, এটা কি হালাল রিজিক না হারাম রিজিক? আচ্ছা, হারাম রিজিক খাইলে বীর্য উৎপাদন হইলে এটা কি হারাম বীর্য না হালাল বীর্য? তাইলে হোলা মাইয়া হইলে কি জারগে হইব না বালা? হ্যাঁ, পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের ভিতরে সিস্টেমে সিস্টেম দে সারমজাদা আছে, ঠিক না? অবাক হয়ে যাবি, হুজুর এত কঠিন কথা বললেন। হ্যাঁ, নশো কোটি মানুষ তো আল্লাহরে মানে না, হাতের বিয়ে শাদী তো আর নবীরে মানে না, এতে আর কি হালাল জাদা। আর তোকে একশো কোটির ভিতরে তো সমস্যা, ঠিক কি না? ওয়ুমসি মুমিনান ওয়ুসবিহু কাফেরা। আর লোকটা হইব মুমিন হই, সকালে ঘুমোতে উঠব কাফের হই। নবী কি মিছা কথা কয়নি?
আল্লাহ থেকে কথাগুলো বলছে। আগো গ্রামের হেদায়তুল্লাহ সর্দার হচ্ছে ইউসুফপুরের, ঠিক কিনা? এত রইয়া হাজি হাজির ফাড়াইয়া দিয়ে রোডের লগে দোয়ান একটা নাচ দোয়ানিয়ান আশি লাখ টাকা বেচা কিনা বানা করিয়ে এলেস। এবার বাড়ির লগের বাতি যা শারমিনের জামাই সবুজ যা কি খুশি ও ওকে হাদিস কইতে কইলাম মাতে না, সোহান আল্লাহ কইতে গেছি ফিক আপ নাই। তারপরে হাতে রে শারমিনের জামাই কইছি কত খুশি হতে। আমি জানি তো চিটিংদেরকে কিভাবে ধরতে হয় এই বাজারে, ঠিক না? কলবে কলবে দেখছেন না শ্রোতার কোয়ালিটি? আহা, তোরা কিনলে আইসো এডিয়াই বুঝি। ওয়াজ তো অরিজিনাল মাল তাকি ভাই বেচছে, মাশাআল্লাহ। আমি শুনছি ভালো কথা বলছে কোরআন সুন্নাহ থেকে, মারহাবা। এখন আসো, ইসলামের পিলার কয়টা? ঈমান, নামাজ, রোজা, হজ। এই কোনো কারণে সাইটটা না থাকলে শুধু যদি ঈমান থাকে আপনি জান্নাতে যাবেন। জোরে কয় না, আরো জোরে। ফর্ম ফিল আপ করলে হরিকা ন দিল অটো পাস, কি পাস? আবার হরিকা অর্ধেক দিছে, কোন দেশে সিলেটে হইছে বন্যা, এদিকের মানুষে কিছু দিছে, সরকারে বা দু হরিকা বাদ দেবে না, অটো পাস সবটি। কি পাস? আর জোরে। বন্দা যদি রাষ্ট্রপতি যদি অটো পাস দিতে পারে রে, ফরম ফিল আপের কারণে, আমার আল্লাহ শুধু ইমান থাকার কারণে যদি নামাজ রোজা হজ যাকাত না থাকে, আল্লাহ জাল্লা শানু আপনাদেরকে অটো জান্নাত দিতে পারে। একখান হাদিস শুনেন, কলিজা ঠান্ডা হইয়া যাবে। হাজির মার বাজারে রিয়ান্দি একদিন জিবরিল আমিন আইস, নবীজি ইয়ান্দি কাজী সাফায়েতের ইয়ানে বইছে আর কি অফিসে। জিবরিল আমিন কয় নবীর কাছে আয়, ইয়া রাসূলুল্লাহ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, হাজি খাদিজাতুল কুবরা, ও ওই খাদিজাতুল কুবরা তাতি আইতেছে আপনার কাছে, ফাইজাহি আতাতকা ইয়া রাসূলুল্লাহ, ম্যাডাম যখন আপনার কাছে আইব ইয়ানে হাজির ফাট, আপনি তারে কইয়ে ফাকরা আলাইহা সালাম মির রব্বিহা, আল্লাহ ম্যাডামের সালাম দিছে।
ওয়া মিন্নি, আর আমি জিবরাইলের পক্ষ থেকে খাদিজাকে সালাম দিলাম। আমি সরে যাই, ম্যাডাম আসতেছে আপনার কাছে। এবার ঠিকই খাদিজাতুল কুবরা আসে নবীর কাছে, কথা কর কইল, খাদিজা ভাগ্য তো লাগছে, তোমরা আল্লাহ সালাম বলছে, তোমরা জিবরাইল আমিন সালাম বলছে। জিবরাইল আরো আমিন আরো একখান কথা কয়ে গিয়েছে, নবীও কইেন ওয়া বাশশিরহা বিবাইতিন ফিল জান্নাহ লা সাখাবা ওয়ালা নাসাবা। ও নবীও খাদিজারে কইেন আল্লাহ এমন একটা জান্নাতের শুভ সংবাদ তারে দিছে প্লাটে, আশুলিয়া মডেল টাউনে, উত্তরা বিবলকের সবচেয়ে বড় বাসাটা। তারপরে বাড্ডা লেকের লগে বাড্ডা হাই স্কুলের দৈন্যি যে লেক, এই লেকের বাড়িটা ম্যাডামের দিছে, যেখানে কোনো শব্দ দূষণ নাই, সুখ আর সুখ। সুবহানাল্লাহ কয় না। এই হাদিসটা সহিহ আল বুখারীর তিন হাজার আটশো বিশ নম্বর হাদিস, তিন হাজার আটশো আসে। এই খাদিজা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে না, অজ্ঞা রোজা খায় না, যাকাত এত কোটি টাকার মালিক একটা টাকা যাকাত দেয় না। বাড়ির লোকে কাবা শরীফ, ওনার বাড়িতে কাবা জান্নাতুল মুআল্লা, ওনার বাপের বাড়ি, জামাইয়ের বাড়ি, দেবরের বাড়ি, বাসুর বাড়ি, চোদ্দ গোষ্ঠীর বাড়ি, কুয়েলদের মাইয়া খাদিজা, তার কবরও কাবা শরীফের লগে জান্নাতুল মুআল্লা। সুবহানাল্লাহ, আমি পড়ে দিই কেমন? পয়সা আমি খাইছি, তাদের ভাত খাইছি আমি, ভাইরে তারা আমার মাথার তেল ঢলে দিছে। সুবহানাল্লাহ, মাই কই এবার কিটা, তুই শুধু রানের ভিতরে এমনি হাত দি, এত রাত আর তোরে আর মারতেও হরানো রে, কারণ এটা ছুটির ঘন্টা, অষ্টম ঘন্টা চলে এর লাগছে, ব্যাগে তখন বগলের তলে বই লই রেডি হয়ে রয়েছে। অন্মা ফিটি করতে কষ্ট লাগে, তো একটু তিন চার সেকেন্ড ফিটি কর, রেডি আসত্যি তুই সামনে হাত দে, রেডি রেডি, ফাঁসের টানে মার, গেড়ি ভাই লাগা, এত ঘুমোতে উঠে বুড়িয়ে টুড়িয়ে চিড়িয়েছে উঠা, আবার ফিটি ফিটি, রেডি রেডি। তোরা জাগাত বই মারি খাওয়াই না। দশ লাখ টাকা মাহফিলের খরচ, তুই যে জায়গাত বইছ বিশ হাজার টাকা করে তো সিট বানা, আর তুই এনে বইছ তেমনে। তুই জাগো, তুই যাইলে কো খাড়াই না কোন বইয়ে ইমার স্টুডেন্ট অন্য খাড়াই না আছে বহুত। রেডি? এখন লাইক যে ফেস, কথা ক, লাইক যে ইউসুফপুরের বাচ্চনারা আর ফজ্জানারা কাল্লা আমার ওয়াজের কমেন্টস করব, মুসুজ্জার চা দোয়ানো বইব ওলানরে মানা করছি হুজুর দাবাত দিত না। ষাট সত্তর বছর আমরা শুনছি এসব ওয়াজ, কাঁদাইছে, জিগির করেছে, কত কিছু করছি। আর আফসার গিয়ে আই ওয়াজ করছে কেন বাচ্চু ভাই, এটি বুঝি কথা? নবীর বড় বউ বলে একক তো নোয়াজ হরে না, ওগা রোজা আসিল না, হজ করে না, ওনার বাড়ি বাইতুল্লাহ শরীফ জাকাত দেন, এটি বুঝি কথা? এটি এসব ওয়াজ কেউ শুনছে জীবনে? বাচ্চু নাড়া আবার সিগারেটটা টান দি, তবু আরো কত শুনবি? কিতাবের নাম আরো কত শুনবি? কিতাবের নাম এনে বিড়ি দেখছি তাতে কত রকমের টানে। বিড়ি যখন ছোট হয়ে যাবে তখন এমনি টানে, এমনি এরকম সিটিং বাচ্চু নানা বর্তমানে আমার মাহফিলে নয় রে। মেরাজ রজনীতে নামাজ ফরজ হয়েছে আম্মাজির ইন্তেকালের প্রায় দুই বছর পর। কয় বছর? তাইলে উনি নামাজ পড়ব কেমনে কেমনে রে? ওনা নবীজির হিজরতের দ্বিতীয় হিজরিতে রোজার হজ রোজার জাকাত ফরজ হয়েছে আম্মার ইন্তেকালের প্রায় চার পাঁচ বছর পর। তাইলে উনি কেমনে জাকাতের টেয়া দিব আর রোজা থাকবো? ইসলামের পঞ্চম ভিত্তি হজ, হজ ফরজ হয়েছে অষ্টম হিজরিতে, আম্মাজির ইন্তেকালের দশ এগারো বছর পর। এই জন্য তিনি হজ করার সুযোগ পায় না। তাইলে যদি নামাজ, রোজা, হজ, যাকাত এ সাইডটা না থাকলেও সিস্টেমে আল্লাহর সালাম পাওয়া যায়, পাওয়া যায় রে। আরো একটা হাদিস কই, তাও সহিহ আল বুখারীর হাদিস। হাদিসটা বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, সহিহ আল বুখারী আনছে আঠাইশশো আট নম্বর হাদিস, হাদিস নম্বর আঠাইশশো আট, আঠাইশশো আর জোরে। এটা বলতেছি নেট থেকে তুই ভিডিওটা টানি টানি বার করতে পারবি। এখন বুকি সুকি ওয়াজ চলে না, দাগ নম্বর কোন লাগে ঠিক নি রে। এবার প্রচন্ড লড়াই চলে। তারা আতান নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলুন মুকান্নাউন বিল হাদিদ। এক লোক জিহাদের ময়দানে আছে, হেলমেট বাহিনী, হেলমেট পরি, লোহার জামা নামা ভরি, কাফের হয়ে আইসে, আয় কলম পরিবর্তন হয়েছে। কোন নবী ও আমি মুসলমান হইতাম চাই, আসলেমু আও কাতেলো, লড়াই তো চলতে আছে, এখন আমি কি আগে ইমান আনতাম নাকি আনুষ্ঠানিকভাবে পরে ইমান আনতাম, কোবাকবি করতাম, কাফির করে মারতাম। নবীজি ক আসলিম সুম্মা কাতিল, আগে তুমি ইমান আনো তারপর তুমি জিহাদ করো। আসলামার রাজুলু সুম্মা কাতালা ওয়া কুতিলা, লোকটা প্রথম ইমান আনলো, তারপর জিহাদ করলো, কতলে কেতাল করলো, অনেকগুলো কাফেরকে মারলো, নিজে কাফের হইয়া আসিয়া নিজে মুমিন হইয়া অনেকগুলো কাফেরকে মেরে সেও শহীদ হয়ে গেল। তার জানাজা রেডি। নবীজি কয় সাহাবীরা রে, ও সাহাবীরা, এই লোকটা আমার আমিলা কালিলান ওয়া উজিরা কাসীরান, এই লোকটা আমল করলো কম, কিছুই তো করলো না, সেই পুরস্কার পাইয়া গেল বড় আল্লাহর জান্নাত, জান্নাত, জান্নাত। এই সাহাবী এক ওয়াক্ত নামাজ পড়তে পারছি নি, সুন্নতি জামা গাত দিত হাঁটছি নি, দাঁড়িয়ে রাখতো হাঁটছি নি, নবীর তরিকা বিয়ে করতে হাঁটছি নি, শুধু ইমানের কারণে জান্নাত, জান্নাত, জান্নাত। সবার আগে ইমান সেভ করুন। কি সেভ করুন? আগে বিলে ডুবি হাতের মধ্যে দান চুরি হইতো, কি চুরি হইতো? অন সোরার ঘরে যদি কস গোলার মধ্যে উড়াই আল্লাহ দয়া আঙ্গ দানটি লই যে অবজার্ভ কর, কবাই আল্লাহ রাগল বানাইছে। আর দশের লাইট দেন না, আডুর বেড়াম গাঁজা খাই কিতে আসেনি শৈল আনার এত সুন্দর বদিল তো আয় বড় তো কিচ্ছু করতাম না। হাতে চুরি করতে গড় হাতে শুধু নজর থাকে স্বর্ণের দিকে আর মোবাইলের দিকে। অন মোবাইলও নেয় না, ই এমন নম্বর একটা আছে, এটার কারণে মোবাইল নিলে ধরা খাই যায়, এটা নেয় না। অন শুধু স্বর্ণ আর টেয়া, স্বর্ণ আর আর যেগুলো আরো বালা চোর, এগুলো ব্যাংকে তো টেয়া হ্যাক করে। এই আরো যেহেতু বালা চোর।